গ্রীষ্মকালে এমনিতেই রক্তের সংকট দেখা যায়, সেই সংকট মেটাতে উদ্যোগ নিলেন তৃণমূল কর্মী পবন রায়। সেই রক্তদান অনুষ্ঠানের সঙ্গে দুস্থ মানুষদের বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছিল। জানা গেছে, প্রতি বছরের মতো এ বছরও শতাধিক মানুষ রক্ত দিয়েছে। চীনাবাজার সর্বকল্যাণ সেবা সমিতির উদ্যোগে ও লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট তিনশো বত্রিশ বি একের সহযোগিতায় ওল্ড চায়না বাজারে ও শিবিরের আয়োজনও করা হয়েছিল। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরপিতা বিশ্বরূপ দে, তৃণমূল নেতা রাজীব রায়, শ্যাম নারায়ণ সিং, দারা সিং, জন্মেজয় পাণ্ডে, রতন বণিক সহ বহু বিশিষ্ট মানুষ।
না, রক্ত সংকট আমি বলবো না।
আপনি নিজে উপস্থিত,
আমাদের এখানে রক্তদান শিবিরটা খুবই হয়, খুব বেশিভাবে হয়। তো রক্তদান শিবির যেখানে হয় সেখানে তো নিশ্চয়ই যাবো। আর এই আমার এই ছেলেটি পবন করেছে আজকের এই প্রোগ্রামটা, ও দশ বছর ধরে প্রোগ্রামটা করছে। তো ডেফিনেটলি এটা একটা বড় ব্যাপার। এবং শুধু রক্তদান না, স্বাস্থ্য, চোখ, এগুলো একটা স্বাস্থ্য শিবিরের মতো করা হয়েছে, বস্ত্র বিতরণও করা হয়েছে।
বস্ত্র বিতরণ,
তো ডেফিনেটলি একটু বৃষ্টি হচ্ছে আজকে, কিন্তু কোনো বৃষ্টি কোনো তুফান তো তৃণমূলকে আটকাতে পারে না, তৃণমূল এগিয়ে যায়।
দিদি, বিজেপির বিধায়ক, বনগাঁর বিধায়ক খুব বাজে উক্তি করেছে মুখ্যমন্ত্রীকে নিয়ে। মুখ্যমন্ত্রীকে বলেছে তার রেট পঁচিশ লাখ টাকা। কি বলবেন এটা নিয়ে?
ওরা ওদের দেখুন, যারা এই ধরনের কথাবার্তা বলে তারা তাদের নিম্ন রুচির পরিচয় দেয়। এদের এতই নিম্ন রুচি এবং এতই শিক্ষাগত আমি বলবো না, কালচারগত এরা কিন্তু খুব কম। এরা একটি মেয়েকে আজকে পণ্য করে ফেসবুকে ছাড়ছে, যেটা আমার খুবই আপত্তি। তার কারণ আপনি হাতরাস, উন্নাও, উত্তরাখণ্ডে এর মধ্যেই একটা ঘটনা ঘটে গেছে, দশ দিন পরে তার লাশ পাওয়া গেছে, কিন্তু আমরা সেই মেয়েটির মেয়েগুলোর মুখ দেখিনি। কিন্তু আমার বাংলার মেয়ের যখন হলো তখন কিন্তু শুধু দেশ নয় পৃথিবী সেই মেয়েটির মুখটা দেখলো। আজও কিন্তু ফেসবুকে ছেড়ে যাচ্ছে। তাই বিজেপির রুচি, আমি কোনো কথা বলবো না, বিজেপির রুচি নিম্ন রুচি। এবং যেটা ওরা করতে চাইছে, ঘোলা জলে মাছ ধরতে চাইছে। মমতা ব্যানার্জির যে কাজ আছে এই ক বছরে তিনি যে কাজ করেছেন, মমতা ব্যানার্জি মানুষের মনের মধ্যে ঢুকে আছে।
নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে।
ওই তো ওইগুলোই করবে। নবান্ন অভিযান করে কি আমি যেটা বলছি রেপিস্টকে ধরা যাবে? মেয়েটার উপর যে মানে ভয়ঙ্কর যেটা হয়েছে সেই জিনিসটাকে কি ধরা যাবে? সেই জিনিসটা কেন ধরছে না?
এইসব বলবেন না তো। আর এই নোংরা ভাষা পলিটিসাইজ করছে।
বিজেপি পুরোপুরি এটাকে নিয়ে পলিটিক্স করছে।
আমরা পলিটিসাইজ করতে চাইনি, আমরা চেয়েছি যে অন্যায় করেছে তার দোষীর শাস্তি হোক। আমরা ইভেন মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় নেমে বলেছে দোষীদের ফাঁসি চাই।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন যে যাতে দ্রুত করে এরকম পৃথিবীতে শুধু কলকাতা না।
নিশ্চয়ই কলকাতায় তো হচ্ছে না। যখন উন্নাও হাতরাস হয় তখন এই বিজেপিরা কোথায় থাকে? বাংলার বিজেপিরা কেন তখন মুখ খোলে না? উত্তরাখণ্ডে এরকম দশ দিন ধরে একটা মেয়েকে, নার্সকে রেপ করে মেরে ফেলে পুঁতে রেখে দিল, কেন তখন? তখন এরা ঘুমোয়, তখন ঘুমোয়। আর এই ধরনের কথাবার্তা, নোংরা কথাবার্তা আমাদের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী আমাদের মা দুর্গা, তার সম্পর্কে কথা বললে আমরাও কিন্তু খারাপ কথা বলতে জানি। তাহলে আমি যদি এখন একটা বেফাস কথা বলি, দিদি আমাকে মারবে ধরে, যে আমি তোকে বলে তোকে এই শিক্ষা দিয়েছি যে তোরা খারাপ কথা বলবি।
आज ये जो कार्यक्रम है पैंतालीस वार्ड तृणमूल युवा कांग्रेस के तरफ से और चीना बाजार सर्व कल्याण सेवा समिति के उद्योग से एक युवा टीम के साथ आज हम लोग दसवां कार्यक्रम क्रम कर रहे हैं। Blood donation camp, eye checkup camp, health checkup camp, वस्त्र वितरण, जौंदो मंदों के संग वस्त्र वितरण। तो मेरा जो संस्था है चीना बाजार सर्व कल्याण सेवा समिति, हर सामाजिक कार्य से जुड़ा हुआ है। तो हम लोग जुड़े रहते हैं, चाहे गंगा सागर मेला हो, चाहे छठ पूजा का कैंप हो, चाहे आपका लोगों के सुख दुख में शादी सामग्री हो, हर सामाजिक कार्य से हम लोग काम करते हैं।
আপনি তো
अभी तक आज इतना बारिश होने के बाद भी अभी तक सत्तर लोगों ने ब्लड दिया।
আপনারা এত কাজ করেন, কিন্তু এই জায়গায় তৃণমূলের রেজাল্ট
এখানে তৃণমূলের রেজাল্টটা খারাপ। আমরা যত তৃণমূল প্রচুর এখানে কাজ করে, কিছু একটু লোক আছে একটু আপস মিস্টেক হওয়ার বোন, বাকি নেক্সট বিধায়কের যে চুনাव আছে দু হাজার ছাব্বিশে বিধানসভা চুনাव, এবার পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ড থেকে আমরা ज़्यादा ভোটে লিড দিব। যেরকম আমাদের এখন জাস্ট विधायक नैना बंदोपाध्याय আমাদের প্রোগ্রামে এসেছিলেন, विधायक नैना बंदोपाध्याय ने बताया कि पैंतालीस में इतना काम होता है, इस बार हम लोग को पैंतालीस नंबर वार्ड से दो हज़ार छब्बीस के विधानसभा में हम लोग को जीत मिलेगा।
আপনার পুরো।